Hey guys, good morning. আমি সানিয়া চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। আগের দিন আমি একটা video দিয়েছিলাম প্যাশনকে কীভাবে প্রফেশন বানাবে। সেই ভিডিওটা এখনও পর্যন্ত কেউ দেখোনি, তাই ভিডিওটা চট করে দেখে নাও, তোমাদের খুব কাজে আসবে, কারণ এটা তোমাদের জন্যই আমি দিয়েছি ভিডিওটা। তো যাও গিয়ে চট করে এক্ষুনি ভিডিওটা দেখো। আর আজকে যেটা আমি তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটাও খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা এখন সবার জীবনেই দেখা যাচ্ছে। তোমরা হয়তো এমন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ এখন, হতে পারে এক্সাম আছে বা কাজের চাপ, এরকম কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এখন তোমরা যাচ্ছ। মনে হচ্ছে যেন একটা ডার্ক টানেলের মধ্যে আটকে গেছে। সব কাজ একসঙ্গে হ্যান্ডেল করতে গিয়ে গিভ আপ করতে ইচ্ছে করছে, তাই না? আজ আমি তোমাদেরকে এমন 5টা সিম্পল অ্যান্ড এফেক্টিভ টিপস বলবো যা তোমাদেরকে এই চ্যালেঞ্জের সময়েও কুল থাকতে সাহায্য করবে বা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা শুরু করার আগে বলি, যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এখানে এরকম ধরনের video শেয়ার করি। যারা যারা আমার আগে সাবস্ক্রাইবার আছো তারা তো জানোই আমি কী ধরনের video শেয়ার করি, আর এর আগেও ভিডিওতে আমি বলেছি কী ধরনের video শেয়ার করি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি video দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমাকে যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও, আমার ইনস্টাগ্রাম saniapal030, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি ফলো করো। কমিউনিটি পোস্টে আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিই। 1, তোমার অনুভূতিকে বোঝো, জাজ করো না। প্রথমেই অ্যাকসেপ্ট করে নাও যে তুমি ডিপ্রেসড বা লো ফিল করছো। নিজেকে বলো it's okay, এখন খারাপ লাগাটা স্বাভাবিক। যখনই তুমি নিজের অনুভূতিকে জাজ করা বন্ধ করবে, দেখবে মেন্টাল প্রেশার অর্ধেক কমে গেছে। কাঁদতে পারো, রাগ করতে পারো, তারপর মুভ অন করার জন্য প্রস্তুত হও। 2, ফোকাস শুধু আজকের দিনের ওপর। কঠিন সময়ে আমাদের মন একসাথে আগামী এক মাস বা এক বছরের চিন্তা করে প্যানিক করে। তুমি আজ কি করতে পারো শুধু সেই স্মল গোলটার ওপর নজর দাও। ভাবো যে আজকে আমি এই বইয়ের একটা চ্যাপ্টার শেষ করব, বা আজকের কোনো একটা অফিসের একটা টাস্ক আজকে আমি শেষ করব, বা এই ভিডিওটা আমি আজকে এডিট করে শেষ করব। বড় লক্ষ্যকে ভেঙে দিলে কাজটা ইজি হবে। 3 কি আছে, তোমার রুটিন ধরে রাখো। স্ট্রেসে সবার আগে আমাদের রুটিন ভেঙে যায়। ক্লান্ত হলেও আমরা খাই, ঘুমাই, বা 15 মিনিটের জন্য হলেও একটু হাঁটতে যাই বা ব্যায়াম করি। রুটিন তোমার মাইন্ডকে স্টেবিলিটি দেয়। 4, সাহায্য চাইতে শেখো। হেল্প চাওয়া মানে উইকনেস নয়। তুমি যদি মনে করো তুমি আর পারছো না, তাহলে ফ্যামিলি, ফ্রেন্ড বা মেন্টরের সাথে কথা বলো। আর কষ্টটা শেয়ার করে নিলে দেখবে চাপ অনেক কমে গেছে। এটা সেলফ কেয়ারের একটা পার্ট। 5, রিওয়ার্ড সিস্টেম তৈরি করো। যখনই তুমি কোনো কঠিন কাজ অ্যাচিভ করবে, তখন সেটা হতে পারে পড়াশোনা হতে পারে, একটা ধরো পড়া তুমি একটা বইয়ের চ্যাপ্টার তুমি কমপ্লিট করলে, একটা রিল বানালে, অফিসের কাজ কমপ্লিট করলে, তাহলে নিজেকে 5 মিনিটের জন্য নিজেকে একটা গিফট দাও। যেমন তোমার যেটা ভালো লাগে খেতে সেটা রান্না করে খেতে পারো বা নিয়ে এসে খেতে পারো, বা তোমার যদি গান শুনতে ভালো লাগে তাহলে গান শোনো, একটু নাচ করে নাও, যেটা তোমার ভালো লাগে তুমি সেটা করো নিজের 5 মিনিটের জন্য। এটা তোমার ব্রেনে মোটিভেশন বুস্ট দেবে এবং তোমাকে পরের চ্যালেঞ্জের জন্য উৎসাহিত করবে। এই 5টা টিপসের মধ্যে তোমরা কোন টিপসটা আজ থেকেই ফলো করবে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি তো আগেই বললাম আমার ইনস্টাগ্রাম saniapal030 community পোস্টে আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা যাও গিয়ে ইনস্টাগ্রামে আমাকে ফলো করো যদি চাও ফলো করতে। আর আমার আরও দুটো চ্যানেল আছে, সানিয়া মোটিভেশন, যেখানে আমি motivational video, বই রিলেটেড video দিই। আর ফ্যাশনটি একটা চ্যানেল আছে, ওইখানে আমি মেয়েদের বিভিন্ন জিনিস শেয়ার করি। যদি ছেলেরাও চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি ছেলেদের জিনিস শেয়ার করব। আর লিঙ্কগুলো আমি ফ্যাশনটির চ্যানেলের video ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা যদি কিছু কিনতে চাও ওখান থেকে কিনতে পারো। ফ্যাশনটির চ্যানেলটার লিঙ্ক আর সানিয়া মোটিভেশনের লিঙ্ক, এই দুটো লিঙ্ক আমি এই video ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফ্যাশনটিতে যদি তোমরা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে চাও তার লিঙ্কটাও আমি কমিউনিটি পোস্টে বা এই video ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে আমাকে ফলো করতে পারো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর তোমরা এরপর কেমন ধরনের video চাও, কিসের ওপর video চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি সেরকম ধরনের video তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।